দু হাজার পঞ্চান্ন সালের মধ্যে দশ ট্রিলিয়ন ডলারের একটা অর্থনীতি, এটা কিন্তু কোনো সায়েন্স ফিকশন নয়, বরং বাংলাদেশের জন্য সাজানো বেশ বড়সড় একটা রোড ম্যাপ। আজ আমরা ঠিক এই প্ল্যানটা নিয়েই কথা বলবো, যেটা আগামী কয়েক দশকে দেশের চেহারাটাই বদলে দেওয়ার ক্ষমতা রাখে। চলুন শুরু করা যাক।
দেখুন, এই ভিশনটা কিন্তু হুট করে আসেনি। আসলে এর পেছনে একটা গভীর উপলব্ধি কাজ করেছে, আর সেটা হলো বাংলাদেশ এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে পুরনো পথে হেঁটে আর এগোনো সম্ভব না। সবইটাই এখন একটা বড়সড় পরিবর্তনের দাবি জানাচ্ছে। তো প্রশ্ন হল, এত বড় একটা মহাপরিকল্পনার দরকারটা কেন পড়ল? এর পেছনের কারণটা বুঝতে হলে আমাদের আগে দেখতে হবে কোন গভীর সমস্যাগুলো এই প্ল্যানটা সমাধান করতে চাইছে।
আমাদের সম্ভাবনা কিন্তু প্রচুর, কিন্তু সেই সম্ভাবনাকে আটকে রেখেছে দারিদ্র্য, সিস্টেমের মধ্যে থাকা দুর্নীতি, সামাজিক অবিচার আর বৈষম্যের মতো বড় বড় কিছু সমস্যা। এগুলো একদম শিকড়ের মতো আমাদের অগ্রগতিকে পেছনে টেনে ধরেছে। আর ঠিক এই সংকটগুলো থেকেই কিন্তু এমন একটা সাহসী পরিকল্পনার জন্ম।
আর ঠিক এই চ্যালেঞ্জগুলোর জবাব হিসেবেই কিন্তু আসছে ভিশন টোয়েন্টি ফিফটি ফাইভ। এটা শুধু সমস্যার কথা বলছে না, বরং দেশকে বদলে ফেলার জন্য একটা স্ট্র্যাটেজিক রোডম্যাপ দিচ্ছে।
দেখুন, এই যে মহাপরিকল্পনা, এর একেবারে কেন্দ্রে আছে তিনটা জিনিস: জ্ঞান, শৃঙ্খলা আর একসাথে কাজ করার শক্তি। এই তিনটা পিলারের উপরে কিন্তু পুরো অর্থনৈতিক রূপান্তরের লক্ষ্যটা দাঁড়িয়ে আছে।
আর এই বদলের চূড়ান্ত লক্ষ্যটা কি? এক কথায়, দশ ট্রিলিয়ন ডলার। হ্যাঁ, দুই হাজার পঞ্চান্ন সালের মধ্যে বাংলাদেশের অর্থনীতিকে এই অবিশ্বাস্য একটা জায়গায় নিয়ে যাওয়াই হল ভিশন। মানে ভাবা যায়, এটা কিন্তু বিশাল একটা লাফ, কিন্তু পরিকল্পনা অনুযায়ী ঠিকঠাক এগোলে এটা ধাপে ধাপেই অর্জন করা সম্ভব।
চলুন তাহলে যাত্রাটা শুরু করা যাক। দেখি এই লম্বা সফরের প্রথম দশ বছরে, অর্থাৎ দু থেকে দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে ঠিক কি কি হওয়ার কথা বলা হচ্ছে। এই সময়টাকেই ধরা হচ্ছে ভিত্তি তৈরির আসল সময়।
তো যাত্রাটা শুরু হচ্ছে দু হাজার পঁচিশে ভিত্তিটা গড়ার মাধ্যমে। এরপর মাত্র পাঁচ বছরের মাথায়, মানে দু হাজার ত্রিশ সালের মধ্যে জিডিপিকে ছশো বিলিয়ন ডলারে নিয়ে যাওয়ার একটা টার্গেট রাখা হয়েছে। আর এই দশকের শেষে, মানে দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে শিল্পায়নে একটা বড় লাফ দেওয়ার জন্য মঞ্চ তৈরি হয়ে যাবে।
তো এই ফাউন্ডেশনটা আসলে তিনটা পিলারের ওপর দাঁড়িয়ে থাকবে। একদিকে যেমন পদ্মা সেতুর মতো করে দেশের হাইওয়ে, বন্দর, রেল লাইন সবকিছুকে আধুনিক করা হবে, তেমনি অন্যদিকে আসবে ডিজিটাল বাংলাদেশ টু যার মাধ্যমে সরকার পরিচালনা হবে আরও স্মার্ট। আর এই সব কিছুকে সম্ভব করার জন্য সিনাত যা চাইছে, ঠিক সেই অনুযায়ী শিক্ষা আর দক্ষতা বাড়ানো হবে। এই প্ল্যানের সবচেয়ে ইন্টারেস্টিং দিকগুলোর একটা হল শিল্পায়নে বৈচিত্র্য আনা। বাংলাদেশ আর শুধু রেডিমেড গার্মেন্টস বা তৈরি পোশাকের ওপর নির্ভর করবে না। এখন ফোকাস করা হবে ইলেকট্রনিক্স, বায়োটেকনোলজি, জাহাজ নির্মাণ আর ওষুধের মতো আধুনিক শিল্পায়নে। শুধু তাই নয়, আইসিটি খাত থেকে রপ্তানি পঞ্চাশ বিলিয়ন ডলারে নিয়ে যাওয়ার মতো বিশাল লক্ষ্যও রাখা হয়েছে।
আচ্ছা, ফাউন্ডেশন তো হলো। এবার চলুন দেখি এই ভিত্তির উপর ভর করে পরের ধাপে কি হবে। দু থেকে দু এই সময়টাকে বলা হচ্ছে হাই টেক গ্রোথ বা উচ্চ প্রযুক্তির উল্লম্ফনের দশক।
এই দশকে দেশের অর্থনীতির চাকায় আরও গতি আসবে। টার্গেটটা হল দুই হাজার চল্লিশ সালের মধ্যে অর্থনীতিকে চার ট্রিলিয়ন ডলারের মাইলফলক পার করানো। আর এর মাধ্যমে বাংলাদেশ শুধু নিজের উন্নতিই করবে না, দক্ষিণ এশিয়ায় একটা বড় অর্থনৈতিক শক্তি হিসেবেও উঠে আসবে। এই পর্বের মূল চালিকা শক্তি হবে একটা নলেজ বেসড ইকোনমি বা জ্ঞানভিত্তিক অর্থনীতি। এর মানে কি? সোজা কথায়, দেশের অর্থনীতি তখন আর শুধু জিনিসপত্র বানিয়ে বড় হবে না। আসল প্রবৃদ্ধিটা আসবে জ্ঞান, নতুন নতুন আইডিয়া আর একেবারে লেটেস্ট প্রযুক্তি তৈরি করার ক্ষমতা থেকে। মানে অর্থনীতি চালাবে আমাদের গবেষক, উদ্ভাবক আর প্রযুক্তি বিশেষজ্ঞরা।
এই ধাপে টার্গেটগুলো কিন্তু আরও বড়, আরও অ্যাম্বিশাস। তখন বাংলাদেশ বিমানের যন্ত্রাংশ বা ইলেকট্রিক গাড়ির ব্যাটারির মতো হাইটেক জিনিস বানিয়ে বিশ্ববাজারে প্রতিযোগিতা করবে। আমাদের নিজেদের মাল্টিন্যাশনাল কোম্পানি তৈরি হবে আর বিশ্বের বড় বড় অর্থনৈতিক জোটের সাথে কৌশলগত চুক্তি করে বাংলাদেশ নিজের অবস্থান আরও পাকা করবে।
আর এখন আমরা চলে এসেছি প্ল্যানের একদম ফাইনাল স্টেজে। এই শেষ দশকে বাংলাদেশের লক্ষ্য হবে বিশ্বের উন্নত দেশগুলোর সাথে এক কাতারে দাঁড়ানো, এমনকি বিশ্বমঞ্চের নেতৃত্ব দেয়া।
এবার চূড়ান্ত লক্ষ্যের দিকে শেষ দৌড়। দুই হাজার ছেচল্লিশ সাল থেকে বাংলাদেশ বিশ্বের সবচেয়ে উন্নত দেশগুলোর সঙ্গে সরাসরি পাল্লা দেবে। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে আট ট্রিলিয়ন ডলারের অর্থনীতিতে পৌঁছানোর পর অবশেষে দুই হাজার পঞ্চান্ন সালে সেই স্বপ্নের দশ ট্রিলিয়ন ডলারের চূড়া ছোঁয়ার লক্ষ্য রাখা হয়েছে।
আর দু হাজার পঞ্চান্ন সাল নাগাদ দেশের অর্থনীতির চেহারাটাই দেখুন কেমন বদলে যাবে। মূল চালিকা শক্তি হবে সার্ভিস সেক্টর বা পরিষেবা খাত, যা একাই অর্থনীতির পঞ্চান্ন শতাংশ নিয়ন্ত্রণ করবে। শিল্পনার অবদান থাকবে পঁয়ত্রিশ শতাংশ আর কৃষি নেমে আসবে দশ শতাংশেরও নিচে। এটা একটা মডার্ন ডেভেলপড ইকোনমির একদম পরিষ্কার একটা লক্ষণ।
কিন্তু সবকিছু শেষে সবচেয়ে জরুরি কথাটা হলো, এই ভিশনটা শুধু টাকা বা জিডিপি নিয়ে নয়। এর একটা খুব বড় লক্ষ্য হল মানবিক উন্নয়ন। ওয়ার্ল্ড হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স, মানে মানুষের জীবনযাত্রার মানের দিক থেকে বিশ্বের সেরা বিশটা দেশের মধ্যে একটা হওয়াই এর অন্যতম প্রধান উদ্দেশ্য।
তো বোঝাই যাচ্ছে, এই প্ল্যানটা খুবই অ্যাম্বিশাস, আর এটা সত্যি করতে হলে দরকার হবে সততা, দূরদর্শিতা আর প্রচণ্ড সাহস। তাই শেষ প্রশ্নটা থেকেই যায়, সবার চেষ্টা আর দৃঢ় সংকল্প দিয়ে এই স্বপ্নটা কি সত্যিই বাস্তবে রূপ নেবে? উত্তরটা না হয় ভবিষ্যতের জন্যই তোলা থাক।